তো যদি ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান সকল কিছু সইতে পারে। ভগবান সইতে পারে না ভক্তের নয়নের। রাত্রি গভীর, নয়ন জলে ভাসছে আর প্রভুর স্মরণে সেবা করছে। আর কি ভগবান দূরে থাকতে পারে? মহাপ্রভু এসে পাদুকার উপরে দাঁড়িয়ে গোবিন্দ দাস বলছে, গোবিন্দ দাস এসো, গোবিন্দ দাস আমার বক্ষে এসো। তুমি ভেবেছ আমি তোমাকে আমার সঙ্গ থেকে দূরে ঠেলে দিয়েছি, কিন্তু হরিদাস তোমার ভক্তি আমাকে দূরে থাকতে দিল না। এসো হরিদাস, এসো এসো গোবিন্দ দাস। ও গোবিন্দ দাস এসো, আমার বক্ষে এসো। অকাতরে প্রেম দিল। আর আমরা সামান্যতম একটু যদি উনিশ বিষয় ভগবানের প্রতি আর আত্মবিশ্বাস থাকে না। একবার কালী মন্দিরে ছুটে যাই, একবার দুর্গা মন্দিরে যাই, এর হাতে ধরি, ওর হাতে ধরি, ওর পায়ে ধরি, ভগবানের প্রতি আর আত্মবিশ্বাস নাই। ক্ষীণমতি, ক্ষীণমন, নিকৃষ্ট দিক এই বুদ্ধিতে সামান্য ধনের গৌরব, সামান্য রূপের গৌরব, জ্ঞানের গৌরব। আমি বড় জ্ঞানী, এই গ্রামের সবাই আমাকে মান দেয়, আমি বড় মানি। বাবা, কিসের এত গৌরব? আত্মহিংসা পরিত্যাগ করো, মনের মলিনতা দূর করো, মানুষকে মানুষকে ভালোবাসতে শেখো। তার পাশের বাড়ির লোক ক্ষুধার জ্বালায় হাহাকার করছে, আপনি রাজভোগ খাচ্ছেন, মূল্য নাই। অপরের দুঃখে যে দুঃখী নয়, অপরের সুখে যে সুখী নয়, তার জন্ম ধিক, যার কর্ম ধিক। চিরকাল পৃথিবীতে কেউ থাকার জন্য আসি নাই, চলে যেতে হবে। আজ রাত্রি 9টার দিকে, 9টার আগে আমাদের পাশে আবার এক ভক্ত দাদা হরিদাস দাদা এসেছিল। দেখছেন তার উদার মন মানসিকতা। বহুরূপে সম্মুখে কোথায় ছাড়িয়া খুঁজিছে ঈশ্বর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছে, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব কি শুধু মানুষের জীব? একটা বৃক্ষ, ওটাও জীব। সমজীবে দেখো তুমি কৃষ্ণ অধিষ্ঠান। সর্বজীবে যতদিন না পর্যন্ত সমজ্ঞান করতে পেরেছেন ততদিন ভগবত ভক্তি আস্বাদন করতে পারবেন না, ততদিন ভক্তি জন্মাবে না। মা জ্ঞান নাই, সমজ্ঞান নাই, সমমতি নাই। আমার মধ্যেও যে জীবন, একটা মাছ যাকে তুলে হত্যা করছি, ওর মধ্যেও একই জীবন। জীবন দিতে পারি না, জীবন নিয়ে এত টানাটানি কিসে? হিসাব দিতে হবে, প্রস্তুত থাকে। প্রাণ দিতে পারি না, প্রাণ নিয়ে টানাটানি। জীবনে যত অপরাধ করেছি এগুলোর হিসাব দিতে পারবো না। কথাটা একটু ভালো করে শোনেন। কয়েকদিন আগে ঢাকায় কীর্তনে গেছি, নবাবগঞ্জে। যে বাড়িতে থাকতে দিছি বিদেশির বাড়ি। এখন বাথরুমের পাশে ব্রাশ করতে গেছি, আসরে যাব। আমাকে নিয়ে ওই বাড়ির এক জামাই বলতেছে, সুবল দা দেখেন তো, এই দেখেন কয় টাকা হবে এটা, মানে এত বড় একটা খাসি। কথাটা ভালো করে শোনেন। আমি বললাম কেন দাদা, আমার তো এই সম্পর্কে ধারণা নাই। এটা 13,000 টাকা দিছে, কি হবে এটা? বলছে এতদিন তো নিরামিষ খাইলাম, হরিবাস চলতেছে, কালকে এটা হস্তিনী স্থানের ফল লাভ হলো। কথাটা ভালো করে শোনেন। একটা যোগ্য অনুষ্ঠান, একটা সাধু সেবা, একটা বৈষ্ণব সেবায় যদি কেউ ব্রতী হয়, কমপক্ষে 21 দিন, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী 21 দিন একটা জ্ঞানী একটা প্রাণ পর্যন্ত কারো নেওয়া যাবে না। যদি নিয়ে নেন তাহলে আপনার সব নিষ্ফল। ওই মহিষ গরমের দিনে জলের মধ্যে যখন নামে খালি নাকটা ভেসিয়ে থাকে, থাকে না? আহ কি স্নান করে বাবা।
উপরে উঠে যখন শরীরের ময়লাগুলো পরিষ্কার হয়, উপরে ওঠা মাত্র লোম কম, ওই উমানি ছোট ছোট উমানি যখন গায়ে লাগে তখন আবার ধুলার মধ্যে গা
হ্যাঁ, চেষ্টা করতে পারে
ঘষে। কেন জানেন? এই 1 ঘন্টা 2 ঘন্টা স্নান করে কোনো লাভ হলো? লাভ হলো না। আত্মশুদ্ধি হয় না, হৃদয় পবিত্র হয় না। এত হরিবাসর বেড়েছে, এত সাধুসঙ্গ হচ্ছে, আত্মশুদ্ধি নাই, পরিবর্তন নাই সমাজে। কীর্তন শুনে ভালো লাগে, কান্দাকাটি করি এখান থেকে ওখানে চলে যায়। একটু সজাগ হন, একটু জেগে ওঠেন, সমাজটাকে একটু পরিবর্তন করেন, নিজের ধর্মটাকে একটু চেনেন, ধর্মটা সম্পর্কে একটু জানুন, ছেলে মেয়েদেরকে একটু শিক্ষা দেন ধর্মপথে। রসাতলে গেল এই ধর্মটা। সনাতন যা অতীতে ছিল, বর্তমান আছে, পৃথিবী যতদিন থাকবে সনাতনের অস্তিত্ব ততদিন থাকবে।
কারেক্ট।
খুব দুঃখ পাই। ও বাবাজিরা, কথাটা শোনেন। সারা জীবন খালি চিল্লাইয়ে চিল্লাইয়ে জীবনটা শেষ করলাম, কিন্তু উন্নতি ঘটাইতে পারলাম না।
এটা আমাদের ব্যর্থতা।
আমাদের পার্শ্ববর্তী ধর্ম ইসলাম, রমজান মাস আসলে শতকরা 90% লোক রোজা রাখে। মাসে 2টা একাদশী, পাড়ায় যদি 100 জন লোক থাকে 10 জন লোকও খুঁজে পাওয়া যায় না একাদশীর দিন।
করে না, করে না। ঠিকই বলছি।
কিসে জন্ম নিয়েছেন আপনি সনাতন? আপনার সনাতনের কোনো চিহ্ন নাই, পরিবর্তন নাই, কণ্ঠে মালা নাই, তিলক নাই, সাধু সঙ্গ নাই। কেউ যদি ধর্ম করে দেখেন তার শত্রু হয়ে দাঁড়ায়, পাশের বাড়ির লোক তার শত্রু হবে, সমাজ তার বাধা হবে। এই জিনিসগুলো আগে পরিবর্তন করেন। এগুলো পরিবর্তন কিসে হবে? এগুলো পরিবর্তন হবে সাধু সঙ্গের মধ্য দিয়ে। কিভাবে? আর এই যে আজকে উজিরপুর গ্রামের দাদারা যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছে, ছুটে এসেছেন না? প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা পাড়ায় পাড়ায়, এমন কোনো পাড়া নাই, এমন কোনো গ্রাম নাই যেখানে হরিবাসর নাই, ঠাকুরের মন্দির নেই। আছে না?
আচ্ছা,
একদিন যদি মাথা ফাটাফাটি হয় বৃহস্পতিবারের দিন, শুক্রবারের দিন একই কাতারে দাঁড়িয়ে জুমার নামাজ আদায় করে, আত্মহিংসা থাকে না? থাকে। আর একদিন যদি পানে থাকি চুনে লাগে,
কথা বলাই বন্ধ।
কথা বলা তো বন্ধ বন্ধ। মরার আগে আরো যারা আছে তাদেরকে বলি যায়, ওর সাথে কোনোদিন সম্পর্ক রাখবি না। প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা মন্দিরে মন্দিরে সপ্তাহে একদিন করে বসার চেষ্টা করেন, একটু গীতা পাঠের ব্যবস্থা করেন, সমাজে আইন জারি করেন। একদিন হলেও সপ্তাহে মাসে একদিন হলেও সবাইকে শতকর্ম ফেলে আসতে হবে। স্বধর্ম রক্ষার জন্য যদি প্রাণ ত্যাগ করেন, গীতায় ভগবান অর্জুনকে বলল, অর্জুন, যারা স্বধর্মের জন্য যুদ্ধ করে প্রাণ ত্যাগ করবে তারাও আমার চরণ লাভ করবে। নিতাই গৌর। এই কথাগুলো একটু শোনেন বাবা, যাদের কাঁধে দায়িত্ব থাকে। এই যে হরিবাসরে, এই যে এখানে কয়েকজন দাদা আসছে, মন্দির ভেঙ্গে জলের মধ্যে গেছে। ভগবান ছাড়তে পারে কিন্তু ভগবানকে ছাড়বে না। যান বালুপাড়ায় গিয়ে দেখে আসেন, মন্দির কাঁপতেছে মনে হয়, জলের সাথে যুদ্ধ। হরিবাসরের যারা চাঁদা উঠায়, এই দেখেন ভালো করে কথাগুলো একটু শুনেন, কাজে লাগবে। সকালবেলা যদি আসে, কয় যে দেখো আসছে, 1 ঘন্টা বসে থাকে, 10 মিনিট বসে থাকে, শ্রদ্ধা নাই, ভক্তি নাই, ভালো কি মন্দ আসেছেন বসেন, আজকে কথা দিয়েছিলাম দিতে পারলাম না বাবু, আগামীকাল আসেন। হরিবাসরের চাঁদা যদি 2000 টাকা ধরে, 1000 টাকার থেকে দিতে ধরে, মানে দিতে দিতে যত কম দেওয়া যায়। আত্মহিংসা দেখেন, 5000 ধরছে, 10,000 দিলাম না, কয়জন আছে? এই মন মানসিকতা, যেটা আমার ইহকালের সঞ্চয়, যেটা আমার পরকালের সঞ্চয়।
এরাই তো সমাজের শত্রু, এরা খাটাইছে খাটাইছে।
মাগো, জপ করো, তপ করো, মরণের করো মা, ভগবানের সেবায়, সাধুগুরু বৈষ্ণবের সেবায় নিজের জীবনটাকে উৎসর্গ করে দেন বাবা।
যদি নিজের জীবনটা সেবায় নাই লাগলো, এই মনুষ্য জন্মের কোনো মূল্য নাই। এর চেয়ে পশুর চেয়েও আপনি নিকৃষ্ট হয়ে গেলেন। তাই আপনাদের সবার কাছে আমি অনুরোধ করব, শুধু বাবাজিরা নয়, মায়েদেরকেও বলি, প্রতিটা সমাজের সমাজে আপনারাও একটু সন্ধ্যাবেলায় একটু মন্দিরের সামনে এসে সমাবেত হয়ে শত কর্ম থাক সব ফেলে দেন। যে সংসারটা আঁকড়ে ধরেছেন ওই সংসারে আপনার জীবনে একদিন কাল হয়ে দাঁড়াবে। তাই
দাঁড়াইছে, দাঁড়াবে না, দাঁড়াইছে।
ওই যে এই মামনি,
ও মোবাইল নিয়ে ওলা মোবাইল দেখতেছে বলে।
এটা ওদের দোষ নয়, এটা দোষ হলো আমাদের।
আমাদের
ওরা তো আগামী দিনের ভবিষ্যৎ।
আমরা অভিভাবক তো।
মোবাইল ফোন দেন, কথাটা ভালো করে শোনেন। আমাদের সনাতন ধর্মের অনেক ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যায়। এর মূল কারণ কি? মূল কারণ হলো নিজের ধর্মটাকেই চেনে না, বোঝে না। 5 মিনিটের জন্য যদি আর মগজ ধোলাই করে চ্যাটিং এ, তো ধর্মান্তরিত হতে বাধ্য। ছেলে মেয়েদের শিক্ষা দেন, বলেন বাবা একটু গীতা পাঠ করো। খুব দুঃখ পাই, কেন জানেন? বুড়া হয়ে যায়, তুলসী তলায় প্রণাম করতে শেখে নাই, মরে যাবে এখন। আর এই এখন শীতের দিন না, সকাল 6টার সময় 5টার সময় হুজুর যখন মক্তবে ডাক দেয়, ওই ছোট্ট শিশুটাকে মা তুলে হট কোরআন শরীফ বুকে দেয়, কোরআন শরীফ বুকে নিয়ে কাঁদতে কাঁদতে যায় মক্তবে হুজুরের কাছে। কে দেখেন, এত টাকা খরচ করে যোগ্য অনুষ্ঠান, আত্মীয় স্বজন নিয়ে বাড়ি বাড়ি ঘুমে মস্ত। সমুদ্রের তলদেশে রত্ন থাকে, সবাই কি ওই রত্নের সন্ধান জানে? জানে না। জানে কারা? যাদের সাঁতার জানা আছে, যারা ডুব দিতে জানে, যারা গভীরে যেতে পেরেছে, যাদের গুরুচরণ আশ্রয় হয়েছে, তারাই রত্নের সন্ধান পায়। অভ্যাস করেন, সাধু সঙ্গ করেন, ভক্ত সঙ্গ করেন, যেখানে গীতা পাঠ হবে সেখানে যান, যেখানে হরিনাম সংকীর্তন হবে সহযোগিতা করেন। অর্থ যদি না থাকে, অর্থ দিতে পারতেছেন না, শ্রম দেন। শ্রম যদি না দিতে পারেন, দুইটা কথা দিয়ে আর অন্য মানুষকে উদ্বুদ্ধ করুন, ধর্মের পথে এগিয়ে নিয়ে যান। আপনারও ধর্ম হবে, আত্মশুদ্ধি হবে, হৃদয় পবিত্র হবে, প্রেম ভক্তি জন্মাবে। তাই বলুন।
সকল অপরাধের ক্ষমা আছে, একাদশী তিথিতে অন্ন ভোজনকারীর অপরাধের ক্ষমা নাই। কত বড় কথা, কি সুযোগ দিল ভগবান। একাদশী তিথিতে যদি আপনি নির্জলা মানে অনাহারে না থাকতে পারেন, তাহলে 12টার সময় আপনি ফল জল নিতে পারেন, দুধ নিতে পারেন। তাও যদি অসমর্থ হন, পারতেছেন না, ওটুকু খেয়েও তাহলে সবজি রান্না করেন, সাবুদানা রান্না করে ভগবানকে নিবেদন করে পান। আপনার মহাপাপ হলো না, পাপ হলো না। পঞ্চশস্য গ্রাসে যে পাপ, ওই পাপ আপনার হলো না। আপনিও কাঁদুন ভগবানের কাছে, ঠাকুর সবাই পারে, আমি কেন পারি না, তুমি কৃপা করো। কিন্তু আমাদের এই মন মানসিকতাই নাই। কি ভাইরা, ধর্ম করার মন মানসিকতাই নাই।
খাবার পাইলে বাঁচি, আর একাদশী উপবাস থাকবো কেমন করি?
হ্যাঁ,
খাবার পাইলে বাঁচি।
অন্নগত প্রাণ। মনে করেন যে পরকাল বলতে কিছু আছে, পরকালের চিন্তা যদি করতে চান তাহলে এগুলো মেনে চলার চেষ্টা করেন, এগুলো মেনে সাধু সঙ্গ করবেন, দেখবেন আপনার কোন দিন জীবনটা বৈষ্ণবের খাতায় উঠে গেছে, আপনি নিজেও বলতে পারবেন না।
হুম,
ভাগবত বলেন এক জন্মে কেউ পায় নাই, পাবে না। ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, মালি হইয়া সেই বীজ কর রোপণ, শ্রবণ কীর্তন জলে করে সেঞ্চন। তাহলে গুরু কৃপা, কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো না কোনো ভাগ্যবান ভাগ্যবতী হয়। এই এখন গুরুর কাছে মন্ত্র নিছি, কথাটা ভালো করে শোনেন। গুরুরও আর খোঁজ নাই, শিষ্যরও আর খোঁজ নাই, খালি গুরুর কাছে খালি কি ভেঙ্গে খান। আপনি তো একদিনও খোঁজ নিলেন না। গুরু যখন আশ্রয় করতে হয়, আশ্রয় করি, আমাদের কর্তব্য এই সংসারের সদস্য গুরু দেব একজন, প্রতিদিন তার খোঁজ নেওয়া, কি খাইলো কি না খাইলো, কোথায় আছে কি অবস্থায় আছে, কয়জন খোঁজ নিছে? অপরাধ। শিষ্যের যেমন অধিকার আছে গুরুর খোঁজ নেবার, গুরুরও তেমন অধিকার আছে শিষ্যের খোঁজ নেওয়ার। গুরু আর শিষ্যের সম্পর্কটা জাগতিক জগতের সম্পর্ক নয়, গুরু শিষ্যের সম্পর্ক রক্তের কানেকশন নয়, গুরু শিষ্যের সম্পর্ক হলো আধ্যাত্মিক জগতের সম্পর্ক। যিনি অজ্ঞান আধার নাশ করে জ্ঞানের প্রদীপ জ্বালাইয়ে দিয়ে ভগবত ধামের সন্ধান দিতে পারে, তিনি হলেন
এটা একটা পিতা পুত্রের মতন।
বৃন্দাবন লীলা গোরা মনেতে পড়িল,
আমি এক জায়গায় শুনেছি গুরু এবং শিষ্য।
যমুনা সুর ধ্বনি রে করুণা ও ফুল বন দেখে এ গোড়া বৃন্দাবনের সমান রে এ ও
ফুলবন দেখে
ফুলবন দেখে
বৃন্দাবনের সংসার নিয়ে আমরা ব্যস্ত, সংসারে মায়া করি নি। এই যে কথাটা যে বলে শুনতে শুনে পারে যে
এবারে সহচর
আমি একটা শুনছি,
গণগোপী
যারা নীলকীর্তন শোনে তারা কিন্তু পাপ মোচন। আমরা জীবনে যত কিছু পাপ করি না কেন মোচন হবে, কিছু না কিছু মোচন হবে।
বানয়ন মা
হ্যাঁ,
রে এ
নীলকীর্তনে হোক অল্প বড় হোক, এক নাম শুনছি এক নাম।
এ
এই যে মনে করেন আমাদের জন্ম দিতে হবে পাপ করছে, মানুষ।